অনেকদিন পরে নিজের খুব প্রিয় একটা নাস্তা বানাবো, তাই সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি স্বর্ণালী, আবার হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে, তাই অনুরোধ রইল না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি একটু আলু ভাজি করে নিলাম। আলুটা আমি আগের দিন রাতেই কুচি করে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো সকালবেলা উঠেই সেটা ভাজি করে নিলাম। তো এরপর আমার জন্য কয়েকটা রুটি ভেজে নিলাম। রুটিটাও আমি ফ্রোজেন করে রেখেছিলাম, সেটাই বের করে ভেজেছি। অনেকদিন ধরেই আমার আলু ভাজি দিয়ে রুটি খেতে ইচ্ছা করছে। আমার পছন্দের তালিকার খুব প্রিয় একটা খাবার এই আলু ভাজি দিয়ে রুটি। তো আলু ভাজি আর রুটিটা হয়ে গেলে এরপর আমি একটু চা করে নিলাম। তো চাটাও আমার হয়ে গেছে। তো খাবারটা রেডি করে গুছিয়ে সাজিয়ে ডাইনিং এ নিয়ে এসেছি। তো এই খাবারটা রেডি করতে করতে আমার অনেকটা সময় লেগে গেছে। ইদানিং আমি নিজের জন্য বা কারো জন্যই তেমন কোনো খাবার দাবারের আয়োজন করি না প্রয়োজন ছাড়া, কারণ ছোট বাচ্চা সামলে সংসারের সব কাজ বাজ করে আমার না খুবই কষ্ট হয়ে যায়। যাই হোক, তারপরও খেতে ইচ্ছা করছিল, তাই কষ্ট হলেও বানিয়ে খেয়ে নিলাম। মুগ্ধ সোনা একটু ঘুমোচ্ছে, তো এই ফাঁকে নিজের পছন্দের খাবারটা বানিয়ে খেয়ে নিচ্ছি। এই আলু ভাজি দিয়ে রুটি খেতে আমার যে কি পরিমাণে ভালো লাগে সেটা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। তো এডিটিং করতে এসে এখন আমার মনে হচ্ছে যে আবারও খেতে ইচ্ছা করছে। যাই হোক, সকালের নাস্তাটা খুব মজা করে এখানে খাচ্ছি। আর চা না হলে তো আমার হয়ই না। চা না হলে আসলে আমার মাথা, আমার মস্তিষ্ক কাজ করে না, মনে হয় যেন সবকিছু থমকে যায়। তাই সকাল হোক বিকাল হোক, যখনই আমার মন চায় চা আমাকে খেতেই হবে। চা একটা অন্যরকমের অনুভূতি। চা একটা কি বলবো, এখন বর্তমানে আমার চালিকা শক্তি মনে হয় যেন চা। চা না খেলে আমি কোনো কাজ মনোযোগ দিয়ে করতে পারি না। যাই হোক, এরপর মুগ্ধ সোনা যেহেতু ঘুমোচ্ছে তাই আমি রান্নাটা এই ফাঁকেই করে ফেলবো। তো অফ ক্যামেরায় রান্নাটা আমি বসিয়ে দিয়েছিলাম। এখানে আমি প্রথমেই কলমি শাক রান্না করেছি, আলু চিংড়ি মাছ দিয়ে পাতলা ঝোল। তো এরপর আমি চাবলি মাছ রান্না করব। তো চাবলি মাছটা যেহেতু কাঁটাযুক্ত মাছ, তাই আমি খুব ভালো করে ভেজে নিলাম। তো আলু দিয়ে আজকে চাবলি মাছ আমি রান্না করব। তো আলুটাও কেটে আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে একটা একটা করে তুলে নিলাম। তো মাছগুলো তোলা হয়ে গেলে ওই একই ফ্রাই প্যানে আমি মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে এর ভিতরে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমার পর্যাপ্ত পরিমাণে সেদ্ধ হয়ে গেছে। তো এরপর এর ভেতরে আমি মাছগুলো দিয়ে দিলাম। তো এই তো ঝটপট আমি দুইটা তরকারি রান্না করে ফেলেছি। আর মুগ্ধ সোনা কিন্তু অনেক আগেই উঠে গেছে। আপনারা আবার ভাববেন না যেন মুগ্ধ সোনা অনেক লম্বা ঘুম দেয়। মুগ্ধ সোনা দশ মিনিটের মতো ঘুম দেয়। তো দেখেন বাচ্চাটা আমার একটু একটু করে বড় হয়ে যাচ্ছে। সে এখন এটা সেটা ধরে হাঁটতে শিখেছে। সে এখন প্রায় সময়ই হাঁটাহাঁটির উপরেই থাকে, কোলে থাকে না, খাটের উপরে থাকে না, সারাদিন ফ্লোরে থাকতে চায়। যাই হোক, এরপরে আর কোনো ক্লিপস নেওয়া হয়নি। বিকেলে রাজ বায়না করছে যে সেই দিন আমরা রেস্টুরেন্ট থেকে যে রামেনটা পেয়েছি সেটা সে খাবে। তো আমি ওকে বলেছিলাম আমি চিকেন সসেস এসব দিয়ে খুব সুন্দরভাবে রান্না করে দেব, কিন্তু না, ডিম দিয়ে তার এখনই এটা খেতে হবে। কি আর করা, সে যখন বায়না করেছে তাই চলে আসলাম রামেনটা রান্না করতে। আর দেখেন এটার প্যাকেটের ভেতরে কি কি ছিল। এই যে একটার ভেতরে ছিল সস, খুবই স্পাইসি, আর একটার ভেতরে ছিল মশলা আর ড্রাই ভেজিটেবল, আর একটার ভেতরে ছিল কয়েকটা মাত্র ড্রাই চিংড়ি। যাই হোক, এরপর আমি রান্নাটা শুরু করে দিই। তো পানি গরম করে আমি রামেনটাকে পর্যাপ্ত পরিমাণে সেদ্ধ করে নিয়েছি। তো এরপর এর ভেতরে আমি প্রথমেই আমি ড্রাই ভেজিটেবল আর মশলাগুলো দিয়ে দিলাম। তো এরপর একটু নেড়ে চেড়ে এর ভিতরে আমি সসটা দিয়ে দিলাম। সসটা কিন্তু খুবই স্পাইসি, সসটার জন্য এটা অনেক পরিমাণে ঝাল হয়। এরপর আমি আরেকটু নাড়াচাড়া করে এটাকে চুলা থেকে নামিয়ে ফেললাম। এবার সুন্দর একটা বলে এটাকে আমি ঢেলে নেব। তারপর উপরে সেদ্ধ করা ডিম দিয়ে আমি খুব সুন্দরভাবে ডেকোরেশন করবো। এর ভেতরে যদি সসেস চিকেন দেওয়া যেত দেখতে আরো ভালো লাগতো, কিন্তু আমার ছেলের জন্য পারলাম না, সে যখন এখনই খাবে কি আর করার। তো ডিম দুইটা দিয়ে দিলাম। এরপর এই যে প্যাকেটের ভেতরে যে চিংড়ি মাছগুলো ছিল সেটা হালকা একটু ভেজে নিয়েছি তেলে, তো সেই চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। তো এই তো রেডি আমার রামেন। এখন রাজকে এটা আমি খেতে দিয়ে দেবো। যাই হোক, এরপর সন্ধ্যার পর আমরা একটু বের হই, তাই মুগ্ধকে রেডি করিয়ে নিলাম। যেহেতু বাইরে প্রচুর গরম তাই সিম্পল একটা রামপার পরিয়ে নিলাম। তো এরপর আমরা চলে এসেছি টিলিপে। তো এই ভিডিওটা তো অলরেডি আমি আপলোড করে ফেলেছি, আপনারা দেখেছেন। তো টিলিপে এসে এখানে আমরা চা খাই আর চায়ের সাথে বার্গার আর পোড়া রুটি খাই। সবকিছু মিলিয়ে খুব সুন্দর কিছু মুহূর্ত এখানে আমরা কাটাই, অনেকগুলো ভিডিও করি, ছবি তুলি। তো এরপর খাওয়া দাওয়া শেষ করে এখান থেকে বের হই। বের হয়ে বেশ কিছুটা সময় দুজন মিলে পটুয়াখালীর আনাচে কানাচে ঘুরে বেড়াই, তারপরে বাসায় চলে আসি। সন্ধ্যার পরে বাইকে করে ঘুরতে আমার কাছে খুবই ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দিবেন, আর আমার পেজটা ফলো করে সর্বদা আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।